নতুন একটি পর্ব সবাইকে জানাই আবারও স্বাগত। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি শেয়ার করছি। আজ আমি আপনাদের দুইটা ডিম, এক কাপ ময়দা, একটা গাজর দিয়ে সকালের নাস্তা বা টিফিন তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই কড়াইতে দিয়ে দিব হাফ কাপ জল, দিয়ে দিব সামান্য লবণ। জল গরম করে ময়দাটা সিদ্ধ করে নিব। জল ফুটে গেছে, এখন দিয়ে দিব ময়দা। এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। ময়দা সিদ্ধ করে একটা ডো বানিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিব। এবার আমি ভেঙে নেওয়া ডিমের ভিতর দিয়ে দিব গাজর কুচি, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ডিমটা এখন ভালো করে ফেটিয়ে নিব। এদিকে কড়াইতে সাদা তেল বসিয়েছি, এখন ফেটিয়ে নেওয়া ডিমের মিশ্রণটা দিয়ে দিব। ডিমগুলো এখন ঝুরা ঝুরা করে ভাজি করে নিব। দেখুন, ডিমগুলো আমি এভাবে একটা চামচের সাহায্যে এভাবে ভেঙে ভেঙে দিব। ডিম ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এবার ময়দার ডোটা ভালো করে মথে নিব।
এবার ডো থেকে লেচি কেটে নিব। একটা একটা করে লেচি নিয়ে রুটি তৈরি করে নিব। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিব। আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির ভিতর দিয়ে দিব ডিমের ঝুরি ভাজি। দেখুন রুটিটা এখন আমি এভাবে ভাজ করে নিব। এবার দুই পাশটা এভাবে উঠিয়ে দিব। আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে, এখন বাকিগুলা তৈরি করে নিব। দেখুন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, এখন ভাজি করব। এদিকে একটা কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়েছি। এখন নাস্তাগুলো এর ভিতর দিয়ে দিব। নাস্তাগুলো লো আছে লাল করে ভেজে নিব। মাঝে মাঝে নাস্তাটা উল্টে দিতে হবে। নাস্তাগুলো আমার সব ভাজি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল খুব মজার একটি নাস্তা। একটি নাস্তা কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটি তৈরি করে আপনার বাচ্চাকে টিফিনেও দিতে পারেন।
দেখুন ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।